আজকে সোফা কিনলে rocking chair free, rocking chair free দিয়ে টাই সোফা বলে ভাই।
sofa কিনলে rocking chair free, মানে এই সোফা কিনলে 2 to 1 এর মধ্যে।
হ্যাঁ, 2 to 1 এর মধ্যে টাই সোফা ভাই। কফি টেবিল থাকবে, কত সুন্দর ফোম কাভার এবং সেমি রাবার ফোম কাভার। চমৎকার একটি ড্রেসিং টেবিল নিয়ে আসি সিম্পলের মাঝে ভাই। ড্রেসিং টেবিলটা আমরা করেছি, আমরা গুণ পোকার গ্যারান্টি দিচ্ছি 30 বছর। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার কালার করেছি ভাই, 6 ফিট বাই 6 ফিট ভাই। এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই কানিসটা সহ পেয়ে যাবেন। দুই সাইডে পাল্লা আছে, সুন্দর দুটো ডয়ার করে দেওয়া আছে। হিউজ পরিমাণে আপনারা ডিনার সেট রাখতে পারবেন। হংকং মডেল একটি ডাইনিং টেবিল দেখাবো, একদম নতুন আপডেট একটি মডেল এবং কালারটা দেখেন অসাধারণ একটি কালার করা হয়েছে। ইটালিয়ান ব্র্যান্ডের যে লেকার কালারটা করে ওয়াটারপ্রুফ, সেই লেকার কালারটা কিন্তু আমরা করেছি এবং কত সুন্দর একটা রাউন্ড শেপ করে দেওয়া আছে দেখেন ভাই।
ওয়াও, এটা দেখেন একদম মনে হচ্ছে ফুলটা ফুটে আছে।
হ্যাঁ, ফুলটা অনেক সুন্দর ফুটে আছে।
মডেলের ডিজাইনটা দেখেন আর উপরের ডিজাইনটা দেখেন, same to same design.
হ্যাঁ, table Same ডিজাইনটা দেখেন। যারা রাজকীয় ডাইনিং টেবিল চাচ্ছেন, পুরো Victoria dining table, Mughal Victoria dining table আর হয় না।
পারেন। ভিউয়ার্স, চলে আসলাম হচ্ছে রিসান ফার্নিচার এন্ড ডোরের। সেখান থেকে আজকে আমি আপনাদেরকে সেগুন কাঠের ফার্নিচারের সকল ধরনের কালেকশন কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করব। যারা রিজনেবল প্রাইসে সেগুন কাঠের ফার্নিচার নিতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমি শপের ওনারকে আসলে খুঁজতেছি, অনেক ভাইকে। অনেক ভাই আসলে কোথায় আছেন? অনেক, আরে অনেক ভাই আপনি এখানে কি দোল খাচ্ছেন নাকি?
আফ্রিদি ভাই, যে রকিং চেয়ারে বসে আছি ভাই, দোল খাচ্ছি, মানে এতটা আরাম লাগতেছে বসে।
মানে মানে এই জন্য ঘুমিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, অটোমেটিক ঘুমায় যাচ্ছে ভাই, বলে বোঝানো যাবে না ভাই, এত আরামদায়ক ভাই।
এত আরামদায়ক ভাই। রকিং চেয়ারে বসে আছেন
জি ভাই, রকিং চেয়ারে বসে আছি। বিয়ন্ড দেখান, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের রকিং চেয়ার ভাই, দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
ভাই, এটা কি অরিজিনাল চিটাগং সেগুন কাঠে? আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন। আর এটা কি ফোম ইউজ করেছেন ভাইয়া?
এটা আপনার তুর্কি সুইস ভেলভেটের ফোম ব্যবহার করা হয়েছে
ব্যবহার করে আছে। সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে ভাই?
বা এগুলোর প্রাইস আজকে সোফা কিনলে রকিং চেয়ার ফ্রি,
মানে সোফা কিনলে rocking chair free?
rocking chair free দিয়ে দিচ্ছি ভাই।
আসলে
জি ভাই, সোফা কিনলে রকিং চেয়ার ফ্রি,
মানে এই সোফা কিনলে ভাই, এটা হচ্ছে কি সোফা ভাই?
এই সোফা কিনলে ভাই। এটা টাই সোফা বলে ভাই।
আচ্ছা, মানে এটা হচ্ছে 2 to 1 এর মধ্যে।
হ্যাঁ, 2 to 1 এর মধ্যে টাই সোফা ভাই।
আচ্ছা, সাথে হচ্ছে কি কফি টেবিলও থাকবে?
কফি টেবিল থাকবে, কত সুন্দর ফোম কাভার এবং সেমি রাবার ফোম কাভার
ও রে দেখেন মাথা নষ্ট। তো সেক্ষেত্রে হচ্ছে এই সোফার প্রাইসটা কেমন ভাই?
ভাই। সোফার সাথে যেহেতু রকিং চেয়ার দিচ্ছি, এই রকিং চেয়ার, সোফার সাথে রকিং চেয়ার দিচ্ছি, সেজন্য আমরা প্রাইসটি রাখছি 70,000 টাকা ভাই, অনলি 70,000 টাকায়
আচ্ছা আচ্ছা, অনলি 70,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই সোফার সাথে কিন্তু হচ্ছে এই রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে কি ডেলিভারি চার্জও ফ্রি?
এবং ডেলিভারি চার্জ থাকছে সম্পূর্ণ ফ্রি ভাই।
ও রে, এর পাশাপাশি ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
চমৎকার একটি ড্রেসিং টেবিল নিয়ে আসি সিম্পলের মাঝে ভাই। ড্রেসিং টেবিলটা আমরা করেছি, কত সুন্দর ড্রেসিং টেবিলটা দেখেন
ওকে দেখেন অনেক চমৎকার একটা ড্রেসিং টেবিল চিটাগং সেগুন কাঠের মধ্যে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই। আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর সকল ধরনের ফার্নিচার আমরা তৈরি করে থাকি।
যদি ঘুণে পোকা ধরে, আমরা ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি 30 বছর, 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবং আমরা যে কালারটা করেছি এটা ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার কালার করেছি ভাই।
আচ্ছা, ওকে। সেক্ষেত্রে এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকা হলে কিন্তু
মাত্র 20,000 টাকা হলে সুন্দর এই ড্রেসিং টেবিলটা নিতে পারো।
নিতে পারবে। এর পাশাপাশি হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই।
জি, এর পাশাপাশি চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট, দেখার মতন ওয়াল ক্যাবিনেট ভাই।
আচ্ছা, এটা কত ফিট ভাই কত ফিট হবে ভাই?
এটা 6 ফিট বাই 6 ফিট ভাই।
আচ্ছা, 6 ফিট বাই 6 ফিট,
এবং এই যে কানিসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই কানিসটা সহ পেয়ে যাবেন 7 ফিট, লম্বায় 7 ফিট থাকছে, কানিস সহ এদিকে থাকছে 6 ফিট।
7 ফিট, 6 ফিট। আচ্ছা, এটা হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা আর দুইটা ডয়ার।
হ্যাঁ, দুই সাইডে পাল্লা আছে, সুন্দর দুটো ডয়ার করে দেওয়া আছে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে যদি ডিনার সেট রাখে, কেমন ডিনার সেট রাখা যায় ভাই?
হিউজ পরিমাণে আপনারা ডিনার সেট রাখতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইস রাখছি অনলি 65,000 টাকা ভাই, অনলি 65,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, অনলি 65,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি গেছে কি
পাশাপাশি আমরা হংকং মডেল একটি ডাইনিং টেবিল দেখাবো ভিউয়ার্সদের, দেখেন একদম একদম নতুন আপডেট একটি মডেল ডাইনিং টেবিল ভাই।
ওরে, আচ্ছা, এটা দেখে একদম হচ্ছে উপর থেকে একদম ফ্লোর পর্যন্ত কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, এবং চেয়ারটার আগে আপনার ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্সদের, ব্যাক সাইডটা যদি দেখান, দেখেন চমৎকার একটা ডিজাইন করে দেওয়া আছে।
ওরে ব্যাক সাইড। এর পাশাপাশি হচ্ছে কিন্তু এই সেম ডিজাইনটা কিন্তু হচ্ছে আবার উপরেও কিন্তু ফ্লোরে দেওয়া আছে।
হ্যাঁ, এই টেবিলের সেম ডিজাইনটা কিন্তু উপরে করে দেওয়া আছে। এবং চেয়ারের সামনে সাইডটা দেখেন কতটা সুন্দর লাগছে এবং কতটা লাক্সারি লাগছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ফাইবার গুলো দেখেন ফুটে আছে।
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন এবং কালারটা দেখেন অসাধারণ একটি কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে ইটালিয়ান ব্র্যান্ডের যে লেকার কালারটা করে ওয়াটারপ্রুফ, সেই লেকার কালারটা কিন্তু আমরা করেছি। এবং টেবিলের পায়াটা যদি ভিউয়ার্সদের দেখান, দেখেন, হ্যাঁ হ্যাঁ কলেজ কত সুন্দর একটা রাউন্ড শেপ করে দেওয়া আছে দেখেন ভাই।
এই যে আমরা একটু দেখাই ক্লোজ দিয়ে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
এটার প্রাইসটা রাখছি আমরা 55,000 টাকা ভাই, 6 চেয়ারের 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আরেকটা কি ডিসকাউন্ট করা যাবে এটা?
এটা ভাই ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট দিচ্ছি না, এটা আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেবো, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট আরেকটা আছে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ক্যাবিনেট একটা,
আচ্ছা, এই যে আমি একটু আপনাদেরকে দেখাই, এটা একদম আমাকে দৃষ্টি কেড়েছে। তো সেক্ষেত্রে আর নিচে হচ্ছে চারটা পাল্লা দেওয়া আছে।
হ্যাঁ অনেক সুন্দর, চারটি পাল্লা থাকছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
এটার প্রাইসটা রাখছি আমরা 65,000 টাকা ভাই।
আচ্ছা, 65,000 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু। এর পাশাপাশি হচ্ছে আরেকটা,
জি ভাই, আর একটা ভাইরাল তুর্কি মডেল ডাইনিং টেবিল ভাই, জি পায়াটা দেখেন এবং চেয়ারটা যদি দেখাই দেন, চেয়ারটা দেখেন
আচ্ছা ভাইরাল দেখেন, এটা পায়াটা দেখেন আর চেয়ারটা দেখেন, অসাধারণ কিন্তু।
অসাধারণ একটি ডিজাইন ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
এই তুর্কি মডেলের 6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা 60,000 টাকা ভাই।
আচ্ছা, 60,000 টাকা হলে কিন্তু।
60,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। টেবিলেরটা দেখেন কত বড় টেবিল, টেবিলের চারো সাইডে কত সুন্দর, হ্যাঁ নকশা, এবং টেবিলের পায়াটাও কিন্তু অনেক সুন্দর নকশা ডিজাইনটা করে দেওয়া আছে।
আচ্ছা, 20,000। চারপাশে কিন্তু পিতলের কিন্তু কাজ করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, দারুণ।
কেউ যদি আর চেয়ার নিতে চায় কাস্টমাইজ করে দেওয়া যাবে, আর চেয়ার নিলেও এর পাশাপাশি সিম্পল ডিজাইনের একটি ডাইনিং টেবিল থাকছে ভাই।
কাস্টমাইজ 4 চেয়ার 8 চেয়ার কাস্টমাইজ করে। নেওয়া যাবে। ওয়াও, এটা দেখেন একদম মনে হচ্ছে ফুলটা ফুটে আছে।
হ্যাঁ, ফুলটাও অনেক সুন্দর ফুটে আছে, গোল্ডেন কালার করা আছে এবং এই গোল্ডেন কালারটা আমরা কিন্তু বেলজিয়ামের গোল্ডেন কালারটা করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোর কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই হচ্ছে পায়াটা হবে, উপরে আর 10 মিলি কিন্তু গ্লাস থাকবে কিন্তু।
হ্যাঁ, এই টেবিলের পায়াটা এখানে উপরে 10 মিলি গ্লাস থাকবে।
সেক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখা যাবে?
এটার প্রাইস রাখছি একদম কম, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা ভাই, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। এর পাশাপাশি হচ্ছে আরেকটা খাট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাশাপাশি একটা সানমুন খাট, সানমুন খাট এটা 6 ফিট বাই 7 ফিট ভাই।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে কত ফিটের খাট ভাই? আচ্ছা, হেড বক্স করে দেওয়া আছে মনে হয়।
হ্যাঁ, এটা হেড বক্স করা আছে এবং সেমি বক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
কেউ যদি ফুল বক্স করে নিতে চায় সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে তখন এটা প্রাইস কেমন পড়বে?
এটা তো যদি কেউ যদি ফুল বক্স নিতে চায় এখানে 50,000 টাকা দেওয়া আছে, তখন 5,000 টাকা বাড়তে হবে।
আচ্ছা,
আর এভাবে যেখানে জায়গা দেওয়া আছে 50,000 টাকা ভাই।
50,000 টাকা হলে নিতে পারবে। এর পাশাপাশি হচ্ছে dining table.
জি জি, সুন্দর একটি ডাইনিং টেবিল ভাই, semi Victoria king model dining table, অনেকটা ভাইরাল ডাইনিং টেবিল ভাই এটা।
আচ্ছা দেখেন অসাধারণ দেখেন,
অসাধারণের পিতলের কারুকাজ করে দেওয়া আছে এখানে দেখেন, এখানে সুন্দর একটি নকশা ডিজাইন করে দেওয়া আছে।
ওয়াও,
এখানে কেউ যদি আপনারা গোল্ডেন কালার নিতে চান অবশ্যই গোল্ডেন কালার করে দেওয়া যাবে।
করে দেওয়া যায়।
হ্যাঁ, চেয়ারের পায়াটার সাথে মিল করে কিন্তু আমরা টেবিলের পায়াটা করেছি।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
এটার প্রাইস রাখছি আমরা 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 55,000।
6 চেয়ারের সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, অসাধারণ। এর পাশাপাশি হচ্ছে আরেকটা ডাইনিং টেবিল আছে, সেটা একটু আপনার
হ্যাঁ, আর একটা ডাইনিং টেবিল এতটা পপুলার ডাইনিং টেবিলটা, এটা রিং মডেল ডাইনিং টেবিল বলে থাকি আমরা।
ওকে, এই যে দেখ, এই যে এটার মডেলের ডিজাইনটা দেখেন আর উপরের ডিজাইনটা দেখেন, same to same design.
রিং, হ্যাঁ জি, এখানে হ্যাঁ table Same ডিজাইনটা দেখেন।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখা যাবে?
এটার প্রাইস রাখছি আমরা 45,000 টাকা ভাই, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45,000।
এই সাইডে কিন্তু ভাই দেখতে পাচ্ছেন দুইটি ওয়ার্ড্রোব আছে ভাই।
ও, এই পাশে কিন্তু হচ্ছে দুইটা ওয়ার্ড্রোবও কিন্তু রয়েছে কিন্তু।
হ্যাঁ, চারটি ডয়ার পেয়ে যাবেন, পাশে বড় একটি পাল্লা পেয়ে যাবেন। এখানে আমি একটু এটা খুলে যদি দেখাই, দেখেন কত বড় স্পেস।
ওকে, ভালো একটা স্পেস কিন্তু রয়েছে।
হ্যাঁ, বিয়ারদের দেখেন কত বড় স্পেস এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে হচ্ছে চার ডয়ার
এবং পাল্লাটা দেখেন, থিকনেসটা দেখেন, পাক্কা 1 ইঞ্চি থাকছে ভাই, 1 ইঞ্চি দেওয়া আছে
থিকনেসটা দেখেন কত মোটা। আচ্ছা, 1 ইঞ্চি কিন্তু দেওয়া আছে কিন্তু। সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
ভাই। এটার প্রাইসটা রাখা যাবে অনলি 35,000 টাকা ভাই, অনলি 35,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের অর্ডার পেয়ে যাবেন ভাই।
অনলি ওকে। আচ্ছা, এর পাশাপাশি নিচেরটা ভাই
নিচেরটাও ভাই সেম ডিজাইনই, মানে ডিজাইনটা আলাদা, সেম কোয়ালিটি করা আছে। এখানে 4টি ডোর করা আছে, ওই সাইডে একটা পাল্লা করে দেওয়া আছে। এটাও আপনার 35,000 টাকা ভাই।
35,000 টাকা হলে নিতে পারবে। এর পাশাপাশি হচ্ছে এই যে দেখেন, এটা অসাধারণ দেখেন, এটা মানে একদম যারা রুচিশীল আছেন, মানে রাজকীয় টাইপের কিছু একটা খুঁজছেন, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারে।
সবচেয়ে বড় ডাইনিং টেবিল, অসাধারণ ভাই। জি জি, যারা রাজকীয় ডাইনিং টেবিল চাচ্ছেন, আমি মনে করি এর উপর Victoria dining table, Mughal Victoria dining table আর হয় না।
আচ্ছা, একটু চেয়ারটা দেখেন না ভাই, চেয়ারটা দেখলে একদম ফিদা হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই আমি চেয়ারটা দেখাবো, দেখেন চেয়ারটা আমি দেখাই, দেখেন দেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস করা আছে।
ওয়াও, একদম
এবং কাঠের থিকনেসটা ব্যবহার দেখেন কত মোটা কাঠ ব্যবহার করা আছে এখানে গাড়িতে।
অনেক মোটা থিকনেস কিন্তু দেওয়া আছে কিন্তু। ওকে,
জি জি, এখানে অনেক সুন্দর একটা নকশা ডিজাইন করে দেওয়া আছে।
মানে যত স্বাস্থ্যবান মানুষই হোক বসে এখানে আরাম পাবে।
হ্যাঁ, বস আরাম পাবে। এখানে সিঁড়ি বিট করে দেওয়া আছে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কেমন রাখা যাবে ভাই?
ভাই এটার প্রাইস বলছি তার আগে আমি একটু টেবিলটা দেখাই। টেবিলের পায়াটা যদি আমি দেখেন, এখানে কিন্তু আস্ত একটা গাছ কিন্তু আমি রেখে দিয়েছি, মনে হচ্ছে যে আস্ত একটি গাছ রেখে দিয়েছি।
মানে আস্ত একটা গাছ মানে এখানে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মাপ থাকছে 42 বাই 72।
আচ্ছা, 42 বাই 72।
হ্যাঁ, 42 বাই 72, 6 চেয়ারের। কেউ যদি 8 চেয়ার করে নিতে চান কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা
আর এটা কালারটা করা আছে র কালার, একদম চিটাগাংয়ের।
আচ্ছা, কেউ যদি চায় গোল্ডেন কালার, সেক্ষেত্রে কি প্রাইস কি বাড়বে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না ভাই প্রাইস বাড়বে না ভাই, প্রাইস বাড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু র কালার করে দেওয়া আছে। কেউ যদি গোল্ডেন এবং ব্ল্যাক কালার করে নিতে চান অবশ্যই দেওয়া যাবে। এটার দাম রাখছি অনলি 80,000 টাকা ভাই।
80,000 টাকা হলে নিতে পারবে,
80,000 টাকা হলে অনলি নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে। এর পাশাপাশি হচ্ছে এখানে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এর পাশাপাশি ওয়াল ক্যাবিনেট দেখাবো। তার আগে আমি ভিউয়ার্সদের বলি, আমাদের শপ লোকেশনটা হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং পাশের সড়ক ভবনের পাশে আমাদের রিসান ফার্নিচার ডোরের শোরুমটি অবস্থিত। কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ির পানির পাম্প সংলগ্ন আমাদের রিসান ফার্নিচার ডোরের ফ্যাক্টরি অবস্থিত। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি অথবা শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে
ভিউয়ারদের পাশাপাশি আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখান, অসাধারণ একটি ওয়াল ক্যাবিনেট দেখান।
ওকে, খুবই সুন্দর। কিন্তু এটা হচ্ছে দুইটা ডয়ার হবে আর দুই পাশে দুইটা পাল্লা হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দুইটি ডোয়ার হবে। দেখেন ডোয়ারগুলোর স্পেসগুলো অনেক বড়, দেখান হ্যাঁ ভালো একটা স্পেস থাকছে।
এই যে ভালো একটা স্পেস কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন রাখা যাবে ভাই?
এটার প্রাইস রাখছি অনলি 65,000 টাকা ভাই।
65,000 টাকা হলে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, 65,000 টাকা হলে সুন্দর এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারে।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা কিং মডেল ডাইনিং টেবিল দেখাই ভিউয়ার্সদের, দেখেন অনেক সুন্দর একটি ডিজাইনের ডাইনিং টেবিল।
ওরে আচ্ছা, অসাধারণ।
অসাধারণ সিম্পলের মধ্যে আমরা যে পায়াটা আগের যে সেমি ভিক্টোরিয়া দেখা যায়, এটা সিম্পল পায়া করা আছে। পায়ার ডিজাইনটা হ্যাঁ সিম্পল পায়ার মধ্যে করা আছে এবং টেবিলের কাজটাও পিতলে ভরপুর কারো কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, এর টাকাটা হচ্ছে ভিক্টোরিয়া পায়া ছিল, এখন হচ্ছে সিম্পল পায়ের মধ্যে। আচ্ছা, সেক্ষেত্রে ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন রাখা যাবে ভাই?
এটার প্রাইস রাখা যাবে 48,000 টাকা ভাই।
আচ্ছা, 48,000 টাকা হলে নেওয়া যাবে।
জি, 48,000 টাকা হলে নেওয়া যাবে।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে বাইরে কিছু সোফা দেখতে পাচ্ছি ভাই।
যে হিউজ পরিমাণ বাইরে কিন্তু সোফা দেখতে পাচ্ছেন, এটা আমরা শাটার সোফা বলে থাকি।
আচ্ছা, শাটার সোফা বলে থাকে।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে আমি পিছনের সাইডটা দেখালাম, এবার একটু সাইড ভিউ হচ্ছে আপনাদেরকে দেখাই।
দেখান ভিউয়ারদের, এটা 5 সিটের শাটার সোফা 2 2 1।
ও রে দেখেন এটা। ওকে, এটা কি টি টেবিল সহ?
হ্যাঁ, টি টেবিল। কেউ যদি কাস্টমাইজ করে 3 নিতে চান 3 বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস থাকছে অনলি 50,000 টাকা ভাই।
অনলি 50,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, পাশাপাশি আর একটা ভাইরাল সোফা আসতেছে, পিস্তল মডেল সোফা সেট ভাই।
ওকে
অসাধারণ একটি সোফা দেখেন, অনেক একদম হ্যাঁ ট্রেনিং আছে এবং ডিজাইনটা আমি ভিউয়ারদের একটু দেখাই।
ওকে, একদম ভাইরাল ট্রেন্ডিং যে সোফাগুলো বলে।
আপনি এই দেখেন, এখানে পিতলের কারুকাজে ভরপুর, এটা কিন্তু হাতে খোদাই করে পিতলের কাজটা করে দেওয়া আছে এবং এখানে সুন্দর একটি নকশা ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি দেখেন এই যে চমৎকার ডিজাইন আর পায়াগুলো দেখেন।
হ্যাঁ, পায়াগুলো যদি দেখাই, দেখেন পায়াগুলো কত চুরি চুরি ডিজাইন করে দেওয়া আছে পায়াগুলো।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই সোফার প্রাইস কেমন রাখবেন ভাই?
এই সোফা সেটের প্রাইস রাখছি আমরা অনলি 52,000 টাকা ভাই।
অনলি 52,000 টাকা, টি টেবিল
টি টেবিল সহ এবং ফোম কভার সহ, হ্যাঁ, সবার কিছু কিছু মিলে ভাই।
আচ্ছা, সকল কিছু মিলিয়ে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি।
আর একটা সেম সোফা সেট, একই সোফা সেট, এটার এখানে পিতলের ডিজাইন করে দেওয়া আছে দেখেন এখানে, হ্যাঁ এখানে পিতল ডিজাইন করে দেওয়া আছে, এটা সিম্পলের মধ্যে পিতল ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, এখানে হচ্ছে পিতল ডিজাইন করে দেওয়া আছে। আচ্ছা ওকে, খুবই সুন্দর একটা সোফা। এটা হচ্ছে 2 to 1 এর মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, 2 to 1 এর মধ্যে কফি টেবিল থাকছে, তারপরে 10 মিলি গ্লাস থাকছে ভাই।
পাশাপাশি হচ্ছে একটা কফি টেবিলও থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
আর এটার প্রাইস থাকছে 50,000 টাকা ভাই, মাত্র 50,000 টাকা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে যাবে।
আচ্ছা, মাত্র 50,000। ওকে, অনেক ভাই, এখানে দেখতে পাচ্ছি যে বাবুই পাখির বাসা দেওয়া আছে, এটা কি ভাই?
জি জি ভাই, হ্যাঁ ভাই, এটা বাবুই পাখির বাসায় বলা চলে, এটা সুন্দর একটি দোলনা।
ও দোলনা, এটা কি চায়না দোলনাটা?
জি ভাই, দোলনা, দোলনা। জি ভাই, এটা চায়না ডলার, মার্কেটে কিন্তু বাংলা দোলনা আছে, কিন্তু আমরা এটা সরাসরি চায়না থেকে ইনপুট করেছি ভাই, এটা চায়না দোলনা ভাই।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস থাকছে অনলি 24,000 টাকা ভাই, অনলি 24,000 টাকা পেয়ে যাবে ভাই।
অনলি 24,000 টাকা। আচ্ছা, পাশে এটা কি? এটা রকিং চেয়ার?
অসাধারণ একটি রকেট দেখেন কত গর্জিয়াস।
ওয়াও, দেখেন না খুবই সুন্দর।
জি এখন হ্যাঁ ডিজাইনটা দেখেন, চাক্কা মডেল ডিজাইন টেবিল করা হয়েছে এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভাই।
আর এটা ডিজাইনটা দেখেন। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখা যাবে?
এটার প্রাইস রাখা যাবে 22,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 22,000 টাকা হলে কিন্তু নিতে পারবে।
জি জি জি,
ভাই, আপনাদের কাছে কি কর্নার সোফা আছে?
অবশ্য আছে, যাদের বৃদ্ধ মা বাবা আছে তাদের আরামদায়কের জন্য মাত্র 22,000 টাকায় ভিউয়ার্স এই রকিং চেয়ারটা কিনে আপনার মা বাবাকে খুশি করতে পারেন। এবং অবশ্যই কর্নার সোফা আছে, চলুন কর্নার সোফাটা আপনাদের দেখাই।
এখন হচ্ছে আপনাদেরকে কর্নার সোফাটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা,
জি আপনি ভাই দেখেন কত সুন্দর একটি কর্নার সোফা সেট ভাই, চমৎকার ডিজাইনে।
দেখেন কত চমৎকার। এটার সাথে হচ্ছে আবার একটা কফি টেবিল আছে।
কফি টেবিল থাকছে দেখেন না
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এ পাশে হচ্ছে কি, মানে এটা হচ্ছে কি কর্নার, আর এটা হচ্ছে ম্যাগাজিন।
কর্নার। জি ভাই, এটা কর্নার, এটা ম্যাগাজিন এখানে ড্রয়ার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই চমৎকার সোফাটা কত রাখা যাবে কর্নার সোফাটা ভাই?
এই চমৎকার কর্নার সোফাটির দাম রাখছি অনলি 55,000 টাকা ভাই, কফি টেবিল সহ
আচ্ছা, কফি টেবিল সহ। ওরে দেখেন, কফি টেবিল সহ 55,000 টাকা পেয়ে যাচ্ছে।
55,000 টাকা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা কি? অনেক তো পানি খেয়ে।
ভাই অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনার যে প্রোডাক্টটি পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পর আমরা একটা বুকিং মেমো করি, মেমোতে আপনি অনলি 5,000 টাকা বুকিং করলে কিন্তু লক্ষ টাকার ফার্নিচার আপনার বাসায় পৌঁছে যাওয়ার পরে আপনার বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কেউ যদি সরাসরি আসতে কিভাবে আসবে?
হ্যাঁ ভাই, কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে আসতে হবে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে কিন্তু রিসান ফার্নিচারের ডোরের শোরুমটি অবস্থিত। এবং অথবা আমাদের কেউ যদি ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের
পছন্দের ফার্নিচার ক্রয় করতেছে।
পছন্দের ফার্নিচার ক্রয় করতে চান সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প এর সাথে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফ্যাক্টরি অথবা শোরুম ভিজিট করতে পারেন ভাই।
ওকে, সো ভিউয়ার্স, যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।